ব্রেকিং নিউজ, ওসমান হাদির মৃত্যু নিয়ে যে তথ্য দিলেন ডক্টর আহাদ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওসমান হাদি আর বেঁচে নেই। এখন দেখি কি তথ্য দিয়েছে মৃত্যু সম্পর্কে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। অপারেশন শেষে তার মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ। ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, বাংলাদেশের সময় বিকেল পাঁচটায় অপারেশনের জন্য হাদির পরিবার সম্মতি দেয়। তখন তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় আর অপারেশন শেষ হওয়ার পর আপডেট পাইনি। এরপর সরাসরি মৃত্যুর ঘোষণা সংবাদ পাই। হাদির মরদেহ দেশে আনার বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, মৃত্যুর সংবাদটা কেবলই পেলাম, সরকারের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত জানানো যাবে। গত বারোই ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকা এভার কেয়ারে হাসপাতালে ভর্তি করা হয়। এ হলো হচ্ছে সর্বশেষ আপডেট, ব্রেকিং নিউজ যে দেওয়া হয়েছে ওসমান হাদির মৃত্যু নিয়ে। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো খবর প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।